আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার প্রেসিডেন্ট, মদিনার প্রেসিডেন্ট অবস্থায় মদিনায় দুর্ভিক্ষ দেখা দিল, দুর্ভিক্ষ, অভাব অনটন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কাছে লোকজন, মেয়েরা, শিশুরা, যুবকেরা, বৃদ্ধারা সাহায্যের জন্য আসা শুরু করে দিলেন। কিন্তু পয়গম্বর তিনিও সে সময় তেনার কাছে টাকা পয়সা নাই, বাইতুল মালেও সম্পদ নাই, বাইতুল মাল শূন্য। আপনার আমার পয়গম্বর এত দয়াল, এত দয়ালু, আল্লাহ তাআলা তো ওই জন্য বলছেন ফাবিমা রাহমাতিন মিনাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার পয়গম্বরের কলিজাটা মহব্বত আর দয়া দিয়ে ভরে দিয়েছেন। যিনি দিয়েছেন তিনি দুনিয়ার কেউ নয়, তিনি হলেন আমাদের, জোরে বলেন তিনি কে? আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আপনার আমার পয়গম্বরের কাছে টাকা নাই, পয়সা নাই, বাইতুল মালেও কোনো সম্পদ নাই। এবার পয়গম্বর বললেন, দাঁড়াও, তোমাদের জন্য কোনো ব্যবস্থা করতে পারি কিনা। সেই সময় মদিনায় একজন ইহুদি ছিল, অনেক টাকাওয়ালা, পয়সাওয়ালা। সিরাত ইবনে কাসিরের মধ্যে এসেছে, ইহুদির নাম ছিল যায়েদ। বিশ্ব নবী, দয়ার নবী, মায়ার নবী চলে গেলেন ইহুদির কাছে। বলুন তো, ইহুদিদের সাথে আপনার আমার পয়গম্বরের সম্পর্ক এটা কি বন্ধুত্ব না শত্রুর মতো? আজও ইহুদিরা বাংলাদেশের ঘরে ঘরে মুসলমানদের ইহুদি বানাবার তাদের মিশন এখনো চালু আছে, কথা কন ঠিক কিনা? এই পৃথিবীতে যত জাতি আছে, যত ধর্ম আছে, যত জাতি আছে, তার মধ্যে সবচাইতে নিকৃষ্ট বেঈমান মীরজাফর জাতির নাম হলো বাংলার জমিনে ইহুদি। ইহুদি উপরে উপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ভাব আচরণ করত, মনে রাখতো হিংসা, মনে মনে চিন্তা করতো সুযোগ পাইলেই মুহাম্মদ যেন অপমান অপদস্থ করতাম, নাউজুবিল্লাহ বলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন যায়েদের কাছে, বলে ভাই ইহুদি ভাই, আমার 1000 টাকা খরচে হাসানা দাও। কয় হাজার? 1000 দিরহাম খরচে হাসানা দাও। এবার ইহুদি বিশ্বনবী দয়া নবী মায়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে যখন ধার চেয়েছেন, উনি একটা সুযোগ পেয়ে গেলেন। বলে এই তো সুযোগ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করার। এবার তিনি মনে মনে, ইহুদি মনে মনে বলে, মুহাম্মদ কত টাকা লাগবে?
তুমি নাও, দিতে না পারলেই তোমাকে জনসম্মুখে অপমান করা হবে। নাউজুবিল্লাহ বলে। আমার কৃষ্ণগঞ্জবাসীরা রে, এবার বিশ্বনবী বললেন, ইহুদি আমি এক মাসের সময় নিচ্ছি, এক মাস পর তোমাকে পরিশোধ করা দিব। এবার ইহুদি বলে, ঠিক আছে নাও 1000 টাকা নিয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আজিজ, তোমাদের পয়গম্বর এমন রাসূল তোমাদের মাঝে পাঠালাম, তিনি তোমাদের সমব্যথী। আল্লাহু আকবার বলেন। মায়ের নবীর কাছে টাকা নেয়, টাকা ইহুদির কাছ থেকে ধার করে গরিব দুঃখীদের মাঝে ভাগ করে দিলেন, বিলায় দিলেন। আল্লাহু আকবার বলেন। আমার কলিজার ভাইয়েরা আমার, এবার ইহুদি সময় নিয়েছে এক মাস, কিন্তু ইহুদি চিন্তায় আছে কখন কোন সময় সুযোগ বুঝে মুহাম্মদকে অপমান করা যায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফে বড় একটা সাহাবীদের কাফেলা নিয়ে কোন এক জায়গা থেকে রাস্তাতে যাচ্ছেন। এবার ইহুদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ আগলে দাঁড়ায় গেলেন। আল্লাহর পয়গম্বর বলে, ইহুদি যাই, তুমি কেন পথ আগলে দাঁড়াইলা? ইহুদি ডাকতে বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছ থেকে 1000 দিরহাম কর্জ নিয়েছো, শোধ করো। নবীজি বললেন, যাই রে, তোমার কাছ থেকে তুমি এক মাসের সময় চেয়ে নিয়েছিলাম, এক মাস পর পরিশোধ করব, এখনো তো 20 দিন বাকি আছে। ইহুদি নাসর বান্দারা, আমার টাকা পরিশোধ করো, তারপরে এখান থেকে চলে যাও। নবীজি বললেন, সময় এক মাস সময় লাগবে না, তার আগে পরিশোধ করায় দিব। নবীজি ইহুদিকে এই কথা বলে যখন ইহুদির পাশ কেটে যাচ্ছেন, ইহুদি বেঈমান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামা মোবারক ধরে টান দিয়েছেন, হেসকা টান দিয়েছেন। আমার মায়ের নবী, আমার দয়াল নবী জমিনের মধ্যে পড়ে গেলেন। সিরাত ইবনে কাসির লেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সামনের অংশটুকু ইহুদির ঝাঁকুনিতে জামাটাও ছিঁড়ে গেল। পাশে দাঁড়িয়েছিল হযরত ওমর। হযরত ওমর দিয়েছেন দৌড়, নবীজিকে ইহুদি জমিনে ফেলে দিয়েছেন। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোমর থেকে তরবারি বের করে ইহুদির গলার মধ্যে লাগায় দিয়েছেন। এই ইহুদির বাচ্চা ইহুদি, তোর এত বড় সাহস, আমি ওমর উপস্থিত থাকতে মায়ার নবীকে তুমি জমিনে ধাক্কা মেরে ফেলে দিলাম, তোমার গলা তোমার শির এখনই ছেদ করে দেব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমরকে থামায় দিল, ওমর কি করো? ওমর ডাকতে বলে, পয়গম্বর, আমার জীবন আমার পরিবার, আমার পরিজন, আমার মা বাবা, আমার সন্তান আপনার জন্য কোরবান হোক। আমি ওমর বেঁচে থাকতে আপনাকে আমাদের সামনে ইহুদির জমিনে ফেলে দিবে, আমি কিভাবে সহ্য করতে পারি পয়গম্বর? নবী ডাক দিয়ে বলেন, ওমর, তরবারি নামায় নাও, কারণ সে তো অপরাধী নয়, আমি তার কাছ থেকে খরচ নিয়েছিলাম, পাবে পাওনাদার, তাকে ছেড়ে দাও। নবীজি ডাক দিল, ওমর, তুমি কি আমাকে ভালোবাসো? বলে হ্যাঁ, আপনাকে মহব্বত করে। নবী বলে, ওমর, তাহলে ইহুদির 1000 দিরহাম তাকে পরিশোধ করায় দাও। আল্লাহু আকবার বলে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, ইহুদির 1000 দিরহাম তাকে পরিশোধ করায় দাও। এবার ওমর ইহুদিকে ডাক বলে, ইহুদি শোন, কপাল ভালো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, না হলে তোর কল্লা থাকতো না। ইহুদিকে নিয়ে চলে গেল, বলো চলো আমার গোডাউনে। ইহুদি বলল, আমি টাকা নিব না, আমার টাকার বদলে খেজুর দাও। ওমর বলে, চলো আমার গোডাউনে অনেক মাল আছে, তোমার খেজুর দিয়ে দেব। নবীজি বলে, ওমর, তাকে তো 1000 দিরহামের বিনিময়ে 10 বস্তা খেজুর দেবা, সাথে সাথে আর এক বস্তা খেজুর তাকে তুমি বাড়ায় দিও। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর রাখতে বলে, পয়গম্বর, বুঝতে পারলাম না, 10 বস্তা খেজুর তো 1000 দিরহামের বিনিময়ে আর এক বস্তা কিসের জন্য? পয়গম্বর ডাকতে বলে, ওমর, তুমি যে ইহুদির গলার মধ্যে তলোয়ার ধরেছিলা, এর জন্য তোমার জরিমানা। আল্লাহু আকবার বলেন। ইহুদি যখন খেজুর মাপা হয়ে গেল, ওমর ডাক দিয়ে বলে, ইহুদির শোন, 10 বস্তা খেজুর তোমার হয়েছে? বলে না, আরো এক বস্তা খেজুর নিয়ে নাও। ইহুদি বলে, কেন কেন, আমার তো 10 বস্তা খেজুর পূর্ণ হয়ে গেল, আর এক বস্তা কেন নেব? ওমর ডাক দিয়ে বলে, ইহুদি, তুমি জানো না কার কাছ থেকে তুমি টাকা নিয়ে তার সাথে বেয়াদবি করেছো, তোমার জানা নাই? ওই পয়গম্বর, ওই মায়ের নবী বলেছেন, ওমর রে, তুমি যে ইহুদির গলায় তরবারি ধরেছিলা, এই তরবারি ধরলা কেন? এই জন্য আর এক বস্তা খেজুর তোমার জন্য জরিমানা। সুবহানাল্লাহ বলেন। ইহুদি আবার ডাক দেখে, ওমর, আমার তো এটা ইচ্ছা ছিল না রে ওমর, আমি এত অপমান করলাম, আমার মনে ছিল হিংসা বিদ্বেষ, আমি চাইতাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা। আজকে যাকে অপমান করলাম, তিরস্কার করলাম, সেই নাকি আমার গলায় অস্ত্র ধরার কারণে আর এক বস্তা খেজুর আমাকে জরিমানা দিল। ওমর রে, চলো চলো, তোমার পয়গম্বরের হাতে আমার হাত পরায়া, কালেমা পড়াইয়া আমারে মুসলমান বানায়া দাও।